আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, শেয়ার বাজারের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। সোমবার শেয়ার বাজারের লেনদেন বন্ধ। ক্যাপিটাল গেইনের নেতিবাচক খবরে শেয়ার বাজারে পতন। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে ইতিহাসের সর্বোচ্চ লেনদেন। প্রগতি লাইফ ইন্স্যুরেন্সের ডিভিডেন্ড ঘোষণা। বিস্তারিত। জুলাই মাসের প্রথম তারিখ ব্যাংক হলিডে। এদিন তফসিলি ব্যাংকের সব লেনদেন বন্ধ থাকে। ব্যাংক বন্ধ থাকায় আগামীকাল সোমবার দেশের দুই শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসই ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিএসই কোনো প্রকার লেনদেন হবে না। ডিএসই ও সিএসই সূত্রে এই তথ্য জানা গেছে। দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরের চূড়ান্ত বাজেটে ক্যাপিটাল গেইন ট্যাক্স বাতিল বা প্রত্যাহার করা হচ্ছে না এমন নেতিবাচক খবরে আজ রোববার ত্রিশে জুন লেনদেনের শুরু থেকেই দেশের উভয় শেয়ারবাজারে পতন প্রবণতা ঝেঁকে বসে। লেনদেনের বারো মিনিটের মধ্যে প্রধান শেয়ারবাজার ঢাকা স্টক স্টক এক্সচেঞ্জের ডিএসই প্রধান সূচক ডিএসইএক্স পঁয়ষট্টি পয়েন্টের বেশি পড়ে যায়। এই সময়ে বিনিয়োগকারীদের মধ্যে এক ধরনের অজানা আতঙ্ক তৈরি হয়। তবে লেনদেনের সময় যতই গড়াচ্ছিল, সূচকের পতনও তত কমতেছিল। এই সময়ে বড় মূলধনী মৌলভিত্তির কিছু শেয়ারের দাম বাড়তে দেখা যায়, যার ফলে সূচকের পতন কমতে থাকে। লেনদেনের এক ঘন্টার মধ্যে ডিএসইর প্রধান সূচকের পতন বিশের নিচে নেমে আসে। তারপর আবার সেল প্রেসারের সূচক পতন বাড়তে থাকে। বেলা সোয়া একটায় সূচক আগের দিনের সমানরেখায় অবস্থান নেয়, তবে তা বেশিক্ষণ স্থায়ী হয়নি। সেল প্রেসারের সূচক আবারও পেছনে যেতে থাকে। পৌনে একটার পর সূচকের পতন আবারও বাড়তে থাকে, যা শেষ বেলায় সাতাশ পয়েন্টে স্থির হয়। তবে এদিন সূচকে নেতিবাচক প্রবণতা থাকলেও লেনদেনে ছিল ইতিবাচক প্রবণতা। এদিন ডিএসইতে আগের দিনের চেয়ে সাত কোটি টাকা বেশি বেড়ে লেনদেন সাতশো বারো কোটি টাকা ছাড়ায়। দেশের দ্বিতীয় শেয়ারবাজার চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সিএসই আজ রোববার ইতিহাসের সর্বোচ্চ লেনদেনে হয়েছে। সিএসইতে আজ লেনদেন হয়েছে ছয়শো চব্বিশ কোটি ত্রিশ লাখ উনআশি হাজার টাকার শেয়ার ও ইউনিট। বড় লেনদেনের কারণ হিসেবে জানা যায়, জুন মাসের ক্লোজিংকে কেন্দ্র করে কয়েকটি কোম্পানির বড় অঙ্কের শেয়ার লেনদেন হয়েছে। এর আগে গত বছর দুই হাজার তেইশ সালের ত্রিশে জুন সিএসইতে ইতিহাসের সর্বোচ্চ লেনদেন হয়েছিল পাঁচশো ত্রিশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা। আজ পাঁচটি বড় কোম্পানির শেয়ার লেনদেন হয়েছে পাঁচশো বারো কোটি টাকা পঁয়ত্রিশ লাখ টাকার বেশি। কোম্পানিগুলোর মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে স্কয়ার ফার্মার। কোম্পানিটির একাই লেনদেন হয়েছে দুইশো পঁয়ত্রিশ কোটি বত্রিশ লাখ টাকার বেশি শেয়ার। লেনদেনের দ্বিতীয় স্থানে রয়েছে লিন্ডেবিডি, এর লেনদেন হয়েছে নব্বই কোটি ছিয়াশি লাখ টাকার বেশি। এরপর বার্জার পেইন্টসের একাশি কোটি চল্লিশ লাখ টাকা, মেঘনা পেট্রোলিয়ামের উনষাট কোটি একাত্তর লাখ টাকা এবং পূবালী ব্যাংকের পঁয়তাল্লিশ কোটি শূন্য ছয় লাখ টাকার শেয়ার লেনদেন হয়েছে।
আগের দিন সিএসইতে লেনদেন হয়েছিল একশো পনেরো কোটি বিরানব্বই লাখ টাকা। অর্থাৎ একদিনের ব্যবধানে সিএসইতে লেনদেন বেড়েছে তিনশো ছিয়ানব্বই কোটি টাকার ওপরে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, সিএসইতে সাধারণত প্রতিদিন পনেরো কোটি টাকার কম বেশি শেয়ার ও ইউনিট লেনদেন হয়। তবে গত দুই মাসে প্রায় প্রতি সপ্তাহে এক দুই কর্মদিবসে শত কোটি টাকার বেশি শেয়ার ও ইউনিট লেনদেন হতে দেখা গেছে। শেয়ারবাজারে তালিকাভুক্ত প্রগতি লাইফ ইন্স্যুরেন্স লিমিটেড একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ সমাপ্ত অর্থবছরের জন্য চোদ্দ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। কোম্পানির সূত্রে এই তথ্য জানা গেছে। কোম্পানিটির বার্ষিক সাধারণ সভা এজিএম আগামী বাইশ আগস্ট বৃহস্পতিবার বেলা বারোটা ত্রিশ মিনিটে ডিজিটাল প্ল্যাটফর্মে অনুষ্ঠিত হবে। এর জন্য রেকর্ড ডেট নির্ধারণ করা হয়েছে তেইশে জুলাই।